একটা ফুলের তোড়া দাও।
নমস্কার,
দে না, দে দে না, দে।
নমস্কার।
দে শুভ, দে, দে।
তোমার নাম কি?
আমার নাম সরস্বতী কুণ্ডু মহন্ত।
সরস্বতী কুণ্ডু মহান্ত। বাবার নাম কুণ্ডু, বরের নাম মহান্ত, তাই তো? নমস্কার। হাওয়া খাচ্ছেন তো? কাজ করে হাওয়া খাচ্ছ তো? হ্যাঁ, কি?
অসুস্থ তো সেটাই বলছে, আমি যেতে পারছি না।
তাহলে ঠিক আছে।
আমি পার্টিতে দিছিলাম তো, সেই গালাত গালাই।
তবুও 6-7, না না, 5 বছর হয়ে গেছে।
কে বসেছে? বিজেপি না তৃণমূল?
না না, নিজে নিজেই বসেছে।
আমার বাড়ি ওই যে আকন্দ ফুল গাছ যে।
একটা ফাটল দেখা গেছে, সেটা বোধহয় এই পারে না কোন জায়গায় যেন, এইখানে একটা ফাটল আসছে।
ঠিক আছে, এতগুলো বাড়ি আছে তো, অনেকগুলো বাড়ি, কারোরই পাট্টা নাই।
হ্যাঁ, সতেরোর বন্যাতে একটা ফাটল আসছে।
এবার সবার মানে একটু পাক্কা পাক্কা করার ব্যবস্থা আছে। এই লোকগুলো কোথায় যাবে? উঠাই বাইচান্স দিতেই পারে, তখন এরা কোথায় যাবে?
এখানকার লোকজনের দীর্ঘদিনের দাবি যেটা হচ্ছে, সুইচ গেটটা উঠিয়ে দিতে হবে। সুইচ গেটের কোনো রোল নেই এখানে। সুইচ গেটের জন্য এই পুরো পাড়াটা প্লাবিত হয়ে যায়, সমস্যা হয়,
সুইচ গেটের ব্যাপার আছে, তারপর পাট্টার ব্যাপার আছে।
না, পাট্টার ব্যাপার নিয়ে তো আমাদের বিধায়ক বাবু তো লড়ছেন আপনাদের পাট্টা দেওয়ার জন্য সব জায়গায়।
নোংরা জল দেয়। আর মাঝখানে ভেঙে গেছিলো, একটু ভাঙা ধরেছিল, পুরসভা থেকে আসে, বালির বস্তা দিয়ে পুরোপুরি চাপিয়ে দেয়, দিয়ে আবার চলে যায়। পরের সিজনে আবার ভাঙে, আবার আসে, বালির বস্তা দেয়, দিয়ে চলে যায়। পার্মানেন্ট সলিউশন কিছু নেই।
হুম।
হ্যাঁ, এটা জলটা আসছে কোথা থেকে এখানে?
হ্যাঁ, জল এই যে নিচ দিয়ে,
না, কিন্তু ওইখানে জল আসছে কি করে? সব বড় জায়গা।
ওই যে ওইখানে ইয়ে আছে, ড্রেন আছে, বড়
ড্রেনের জল
হ্যাঁ,
ড্রেন।
ওপর থেকে ড্রেনের একটা লিঙ্ক আছে, ওপরের জলগুলো এটা দিয়ে পাস হয়।
ড্রেন
আর নদীতে যখন জলটা বেশি হয়,
নিচে, না না, নিচে আমি যেটা বলছি ড্রেনের থেকে এটা কি আন্ডারগ্রাউন্ড
হ্যাঁ, অনেক তো,
হ্যাঁ হ্যাঁ
আছে?
এই তো আন্ডারগ্রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, নিচে আছে,
না, এটা তো
ওই যে
হ্যাঁ আন্ডারগ্রাউন্ড আছে,
দেখছি, এটা তো ভালভ আছে, কিন্তু আন্ডারগ্রাউন্ডটা কি কাজ
এর ভিতরটা,
হ্যাঁ
করছে না কাজ করছে না?
হ্যাঁ কাজ করছে, তো সবসময় জল পড়ছে, চলে যাচ্ছে যেখানে।
হ্যাঁ কাজ করে। নদীতে যখন জলটা বেশি হয় সেই জলটা ভেতরে ঢুকে যায়।
এই যে এর ভেতর অনেকটাই আপনার।
কতটা জল পড়ছে পরে?
হ্যাঁ।
নমস্কার, আজকে 3 নম্বর আর 4 নম্বর বুথের আমার সহকর্মীদের সঙ্গে দেখা করতে এসেছি। আশা করছি ওরা আমায় চা খাওয়াবে, জানি না। আচ্ছা, বহুদিন পরে এখানে এরকম হেঁটে হেঁটে বেড়াচ্ছি, তো নদীর পাশটাও দেখলাম, ওখানে স্লুইস একটা গেট রয়েছে, তো ওইটার সমস্যা রয়েছে। তারপর জমির পাশেও কিছু অস্থায়ী এ হয়েছে, আবাসন গড়ে উঠেছে, তাদের পাট্টাও দেওয়া হয়নি, তাদের তোলাও হয়নি, সেই দাবিও রয়েছে। তো সেগুলো দেখলাম। আর এখানে ঘুরে বেড়াচ্ছি, সুন্দর, ভালোই লাগছে। আপাতত বৃষ্টি নেই, সুতরাং ড্রেনগুলো কিরম ভরে উল্টে জল জমে যায় সেটা দেখতে পাচ্ছি। ঠিকই আছে মোটামুটি।